আমি প্রথমেই অল ত্রিপুরা বুক সেলার্স এবং পাবলিশার্স অ্যাসোসিয়েশনকে যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের রাজ্যে রক্তদান শিবির বা রক্তদান উৎসব বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং আমি বলবো যে সরকারি উদ্যোগের পাশাপাশি তারা কিন্তু এগিয়ে এসছেন। সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যের একটা সুনাম আছে রক্তদান শিবির বা উৎসবের ক্ষেত্রে। তো আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কিছুদিন আগে সারা রাজ্যবাসীর কাছে, প্রত্যেকটি মানুষের কাছে আবেদন রেখেছিলেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য, কারণ আমাদের যে সরকারি অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং বেসরকারি যেটি অনুমোদিত দুটি ব্লাড ব্যাংক আছে, মোট চোদ্দোটি ব্লাড ব্যাংকের মধ্যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো রক্তদানকে আমরা মহৎদান বলি এই কারণে, যারা আজকে রক্ত দিচ্ছেন বা রক্ত গ্রহণ করবেন গ্রহীতা, তারা জানেন না কাদের রক্ত নিচ্ছেন, কোন সম্প্রদায়, কোন জাত, কোন ধর্ম। একটা দাগে আছে রক্তের মধ্যে যেখানে সবটাই মিলে দেয়, যেখানের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, সেখানে দানটাকে মহৎ বলা হয়। আমরা যে কোনো দান যখন করি, সরকারি পর্যায়ে হোক বেসরকারি পর্যায়ে হোক, আগের থেকে ফিক্স করা থাকে কাকে অর্থদান করব, কাকে বস্ত্রদান করব বা কাকে কী কী দান করব, লিস্ট করা থাকে, আগের থেকে জানা থাকে, সংখ্যা জানা থাকে। কিন্তু এই আজকের যে মহতি রক্তদান অনুষ্ঠান, সেখানে জানা থাকে না কারা রক্ত দেবেন, কারা গ্রহণ করবেন। এই কারণে এটা দানটাকে মহৎ বলা হয়। আর আমাদের দেশের এবং বিশ্বের প্রকৌশলীরা বা বিজ্ঞানীরা কিন্তু অনেক কিছু আবিষ্কার করেছে। আমাদের দেশের বিজ্ঞানীরা চন্দ্রযানে গেছেন, চন্দ্র চন্দ্রে গেছেন, মঙ্গল গ্রহে গেছেন, কিন্তু রক্তের বিকল্প তৈরি করতে পারেনি। রক্তের বিকল্প হচ্ছে আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের মানবিকতা, তাদের মানসিকতা, এবং আমি বলবো যারা আজকে রক্ত দিচ্ছেন তারা তার জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। তো আমার বিশ্বাস যে এইভাবেই আমাদের রাজ্যে যেমন রক্তদানের একটা বিশেষ উদ্যোগ সবাই গ্রহণ করেন ব্যক্তিগত পর্যায়েও, এবং ত্রিপুরা অল ত্রিপুরা পাবলিশার্স এবং সেলার্স যে অ্যাসোসিয়েশন, আমি বলবো তারা খুব ভালো উদ্যোগ গ্রহণ করেছেন। আগামী দিনে তারা ধারাবাহিকতা বজায় রাখবেন। তাদের নিজস্ব প্রফেশনের বাইরে গিয়েও সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্যকে সামনে রেখে তারা যেই কাজগুলি করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি এখানে অনেকেই, বিশেষ করে তাপসবাবু, সঞ্জয়, তাদেরকে আমি ভালোভাবে জানি, এটা অনেকের সঙ্গে আমার যুক্ত আছে আপনাদের এই অ্যাসোসিয়েশনে। তাদের সামাজিক গুরুত্ব, সামাজিক মর্যাদা সম্বন্ধে জানি এবং তারা কাজ করতেও পারেন, সমাজের প্রতি কাজ করেও থাকেন। তা আমার আশা থাকবে যে এই অ্যাসোসিয়েশন আগামী দিনেও সমাজের প্রতি দায়িত্বকে সামনে রেখে এবং এই রাজ্যের সার্বিক ব্যবস্থাপনার সঙ্গে, যেটা আমাদের সমাজকে আমরা সুস্থ করতে চাই, ভালো রাখতে চাই এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার ক্ষেত্রে আপনাদের একটা।